গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই?
হয়ে যায়।
আশা করি সবাই খুব খুব ভালো আছো।
ওকে এমনি বলছি।
আমরাও ভালো আছি। শীতের মধ্যে ঘর থেকে বেরোতে পারছি না, এত ঠান্ডা। সকালবেলা একবার ভোরবেলার দিকে একবার ঘুম থেকে উঠেছি, উঠে বাইরে বেরিয়েছি, দেখি এত পরিমাণে ঠান্ডা, শীত করছে আর এত হাওয়া দিচ্ছে, এসে আবার ঘরের মধ্যে ঢুকে পড়েছি। আজকে এখনো কোনো কাজ হয়নি, এখন সবাই বসে বসে গল্প করছি।
এইটা এইটা দেখি এইটা।
কটা বাজে? কটা বাজে?
এখন আটটা বাজবে, এখন সবাই বসে বসে গল্প করছি।
এটা
আর কি বলতো, আজকে এমনি অত রান্নাবান্নার ঝামেলা নেই, আজকে মাসির বাড়িতে নেমন্তন্ন আছে,
জামা জামা
ওই জন্যই বলি কেন বসে আছে এরকম করে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে।
আজকে রান্না বান্নার অত ঝামেলা নেই। আজকে মাসির বাড়ি নেমন্তন্ন আছে, আমার দিদা মারা গেছে, তো তো মেয়েদেরও তো কিছু দায়িত্ব কর্তব্য থাকে।
আহ
তো মাসি,
আমি কি খাচ্ছি?
তুমি কি খাচ্ছ?
বাদাম।
বাদাম খাচ্ছ?
আহ বাদাম, আগে বলতো বাদাম,
হ্যাঁ, আমার ছেলেকে দেখো গেঞ্জিটা উল্টো গায়ে দিয়েছি, দেখি বাবু দেখা পেছনটা, পেছনটা দেখা, পেছনের দিকটা সামনে আর সামনের দিকটা পেছনে, সব ফেলে দিলি কেন?
বাদাম।
ও মা, বাদাম টাদাম যা আছে সব ফেলে দিলি, যা।
বাদামও পড়ে গেছে। যা কি হবে।
এ বাবু কি এগুলো?
এগুলো এগুলো এগুলো
কি জানিস এগুলো কি? দিদিকে জিজ্ঞেস করছে কি, ও বুঝতে পারছে না কি বলো এগুলো।
পাউরুটি পাউরুটি পাউরুটি।
করছি দেখবি।
পাউরুটি। দিদিকে জিজ্ঞেস করছে কি এগুলো, কি এগুলো,
এই দেখ, ভেতরে।
কি আছে ভেতরে? বেগুন পোড়া বসালাম গ্যাসে। আর শীতকালে সকালে রোদে বসে বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে জাস্ট কেমন লাগে বলো তো? বেগুন পোড়া দিয়ে মুড়ি, অনেকে রুটিও খায়, ভালো লাগে খেতে। আর এই গ্যাসের থেকে কাঠের উনুনে যদি বেগুনটা পোড়ানো হয় সেটা কিন্তু খেতে কিন্তু আর একটু বেশি টেস্ট লাগে। আর এখন এদিকে গ্যাসে এদিকে চা বসিয়েছি, আর এদিকে চায়ের আমার চা করার এই পেনিটা দেখো কেমন নড়ছে, অনেক দিন হয়ে গেছে তো।
না বড় ইয়ে বাবা,
এখন রোদে চলে আসলাম, দেখো রুটিগুলো ছিঁড়ে নষ্ট করছে। এখানটাতে রোদ আছে, রোদের মধ্যে ছাদে চলে আসলাম, এত পরিমাণে ঠান্ডা আজকে।
চাটা দাও তো, গরম চা ছ্যাঁকা দেবো ওকে।
এখন চা খাচ্ছি, চা গরম গরম চা। আচ্ছা তোমাকে চা দেবো, দাঁড়াও,
ছ্যাঁকাটা দিতেই হচ্ছে।
দুষ্টু করো না, দুষ্টু করো না, তুমি চা খাবে?
আমার গ্লাস এটা না, দি দি তোকে দি।
চলো চাটা খাই। চা রেডি হয়ে বেরোচ্ছি। এই দরজা দিয়ে দিলাম, সব রাস্তায় দাঁড়িয়ে আছে, চলো।
চলো অপেক্ষা করছে। টুপি মাথা দে, টুপি মাথা দে, ঠান্ডা লাগবে, টুপি মাথা দে,
কি মাথা দে, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, দে দাঁড়া দাঁড়া, হালকা হালকা করে থাক, হালকা করে।
টুপিটা মাথা দাও, নাহলে ঠান্ডা লাগবে। যা ঠান্ডা, আমিও চাপাচুপি দিয়ে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। এখন বাজে প্রায় এগারোটা, তাই এত ঠান্ডা।
বাড়ি থেকে বেরিয়ে প্রথম ভাবছিলাম একবারে কাপড়টা কিনতে হাটেই যাব, তারপরে দেখলাম যে না, যাওয়ার পথে দেখলাম যে সেলুনের দোকানে একদমই ভিড় ছিল না, একজনাই চুল কাটছিল। তারপর ভাবলাম যে না, আস্তে আস্তে হয়তো বা তখন অনেকটাই ভিড় হয়ে যাবে দুপুরবেলা, তার জন্য এইখানের কাজটা সেরে একবারে হাটে যাব।
ভয় নেই, তুমি কাটো বাবা, কাটো, ভয় নেই, কিচ্ছু ভয় নেই, কিছু ভয় নেই, আমি আছি, তুমি কাটো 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 কাটো।
বাড়িতে।
এরপরে এই যে হাটে চলে আসলাম কাপড় কিনতে। আর দেখলে তো আমার ছেলেকেও চুল কাটতে নিয়ে গেছিলাম, কিছুতেই চুল ওকে কাটাতে পারলাম না, মানে ও ভয় পাচ্ছে, ওকে যে চুল কাটে মেশিনটা সে মাথার কাছে আনতেই ও ভয় পাচ্ছে, কিছুতেই কাটতে দিল না। যাই হোক চলে আসলাম, ও চুল কাটা হলো না, ওর বাবাই কাটলো শুধু। এরপরে কাপড়ও নিয়ে নিয়েছি। আর এরপরে এই যে ফলের দোকানে আস এসেছি, আর কিছুটা ফল নিচ্ছি, কেননা মামার বাড়িতে কিছুটা ফল দিতে হবে, ফল তো জল তো দিতে হয়, তো ওই দিকেই যাব। তো মাসির বাড়িতে তো আজকে ভোজ করছে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে, কিন্তু মামার বাড়িতে আজকে হবে না, ওদের এখন ওষুধ চলছে, তাই কিছুটা ফল নিয়ে নিচ্ছি, আপেল, লেবু, কলা সব কিছুই নিয়ে নিয়েছি।
ছাড়াতে পারছিস? কয় দেখি না, নিয়ে আমার কাছে নিয়ে, আমার কাছে নিয়ে আয়, আমি ছাড়িয়ে দিচ্ছি, পারবি না। ছাড়াতে পারছো?
চলো সমস্ত কাজই মিটিয়ে নিলাম একবারে, ফল নিয়েছি, শাড়িও নেওয়া হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাব, আর কোনো কাজ নেই, এবার সোজা বাড়ির দিকে।
ও মা, রেডি হয়ে গেলে?
হ্যাঁ এই তো রেডি হচ্ছি।
দিদার জন্য কি আনলে?
কি শাড়ি নিয়ে এসছে একটা,
কি দেখি,
যাবো দেখে ব্যাগ গুছিয়ে রেখে দিয়েছি, বয়স্ক মানুষ তো, তার জন্য এটা নিয়ে এসেছি।
ভালো লাগছে।
বয়স্ক মানুষ এরকম করে কাজ করে। আমার ছেলে ঘুমিয়ে গেছে, আর গাড়িতে আস্তে আস্তেই ঘুমিয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি রেডি হচ্ছে, তো তাড়াতাড়ি রেডি হয়ে চলো।
ভাঁজই করতে পারছিল না,
কিরম করে ভাঁজ করে দিয়েছে ছাতাটাকে,
ঠিকই ভাঁজ করেছিল আর পাচ্ছে। হ্যাঁ ওরকমই একবার ভাঁজ করে দাও।
এরকম আসছে।
ও দুটো বাজে। কি লোক, আমাকে যদি বলে এত দেরি হলো কেন, আমি বলবো যে এর জন্য।
দুটোই বাজে। তো রেডি হয়ে নাও।
হুম, কখন থেকে বলছি রেডি হও রেডি হও, রেডি হতেই পারছে না মোটে। চলো মাথাটা তো আজ যাই, চলো রেডি হয়ে বেরোবো, তখন দেখা হবে।
টাটা।
আর এই যে মাসির বাড়ি চলে গেছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। গিয়েই তখন খেতে বসে পড়েছিলাম। আর কি বলতো, অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো খিদে পেয়ে গেছিলো। এরপরে বাড়ির জন্য যাওয়ার জন্য এবার আমি রেডি হয়ে গেছি। আর ওখানে সবাই খাচ্ছিলো, তাই ওদের সাথে একটু দেখা করে আসলাম। যে মাসি ওরা সবাই খাচ্ছিলো। আর ওখানে আমার ছেলে জুতো রেখে গেছে, জুতোটা নিতে এসেছিলাম। তো চলো বাড়ির দিকে এবার যাচ্ছি। আর এখানে একটা পুচকি গাড়ি নিয়ে খেলা করছে। তো এটাই হলো আমার মাসির বাড়ি। তো চলো ওখানে ওর বাবা অপেক্ষা করছে, আমার ছেলেও আছে। এই রাস্তার এখানে গাড়িটা দাঁড় করিয়ে রেখেছে। তো চলো দেখেছো মাঠ, মাঠ বেশ পাশেই মাঠ আছে, বেশ ভালো লাগছে। তো চলো বাড়ির দিকে যাই এবার। এরপরে ঠান্ডা ঠান্ডা হাওয়ায় হাওয়ায় একটু বাড়ি এসেছি। তো বাড়ি আসার পরে সবাই মিলে একটু চা খেয়ে নিয়েছিলাম। তো এরপরে এই যে দেখো আমার ছেলেও কিন্তু ঘুমিয়ে গেছে। বেশি রাত হয়নি, আটটা সাড়ে আটটা বাজবে। ও সকাল সকাল আজকে ঘুমিয়ে পড়েছে, কেননা আজকে দুপুরবেলা তো ঘুমটা হয়নি, তার জন্য এখন ঘুমিয়ে গেছে। আর এ দেখো জলের বোতল নিয়ে কী করছে, জলের বোতলটাকে ফুটো করেছে, দিয়ে এখন জল বার করছে। তো চলো ও এখন ওপরে যাচ্ছে শুতে। তো চলো রাত হয়ে গেছে, আর শীতকাল তো আটটা সাড়ে আটটা মানে বিশাল রাত। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও ভিডিওটা। আর হ্যাঁ, কেমন হয়েছে ভিডিওটা আজকের সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলো না। তো আগামী দিন তো মামার বাড়ি যাব, মামার বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আজকে তো মাসির বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আগামী বৃহস্পতিবারে মামার বাড়িতে ভোজ আছে। চলো বন্ধুরা আজকের মতো এতটুকুই শেয়ার করলাম, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।